একজন সুপার হিরো হওয়ার জন্য এটা জরুরি নয় যে আপনার কাছে অদ্ভুত কোনো ক্ষমতা থাকতে হবে। প্রয়োজনের সময় যে কাউকে সাহায্য করেও আপনি একজন সুপার হিরো হতে পারেন। যেমন এক সহৃদয় ব্যক্তি দেখেন যে এই অবলা জানোয়ার এক দেয়ালের মাঝে আটকে গেছে। তা দেখে তিনি ওই দেয়াল ভাঙার কাজে লেগে পড়েন, কারণ একটা দেয়ালের মূল্য তো কোনো জীবের চেয়ে কখনোই বেশি হতে পারে না। বেলকনি থেকে পিছলে পড়ে নিচে পড়ার সময় এই বাচ্চার জীবন বাঁচানোর জন্য এখানে সব প্রতিবেশী একতার সুন্দর দৃষ্টান্ত দেখিয়েছেন। নায়াগ্রা জলপ্রপাতের কাছে এক পাহাড় থেকে পড়ে যাবার উপক্রম হওয়া এই ব্যক্তিকে বাঁচানোর জন্য কয়েকজন শিখ ভাই তাদের পাগড়ি খুলে দড়ির মতো ব্যবহার করেন এবং ওই ব্যক্তির জীবন বাঁচান।
आजा आजा, आगे आगे, बस बस, आजा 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 आजा, कोई गोड्डियां दी कोई चक्कर नहीं, आजा आजा, ओके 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 ओके, परना परना फड़ के रख परना। और इत्थे बह जाओ बह जाओ, ओ बह जा भाजी।
তীব্র মাত্রার ভূমিকম্পের সময় নিজের জীবন নিয়ে পালানোর চেয়ে এই নার্সরা মাসুম শিশুদেরকে আগলে রাখাই উত্তম বলে মনে করেছিলেন।
এখানেও ঠিক তেমনই হয়েছে। ভূমিকম্পের সময় যখন স্কুলের সব বাচ্চাই বাইরের দিকে পালাচ্ছিল, তখন সেখানে এমনও কিছু বাচ্চাও ছিল যারা তাদের বিকলাঙ্গ শিক্ষকদের জীবনের কথা ভুলে যাননি। এখানে এই লুটেরা এক মহিলার চেইন ছিঁড়ে বাইকে করে পালানোর মতলবে ছিল, আর এই ঘটনার সামনে আসা এক বাস ড্রাইভারের নজরে পড়ে যায়। আর এই জায়গায় বন্যার পানির তোড় এতই বেশি ছিল যে অনেক গাড়ি ভেসে গিয়েছিল। এক ট্রাক ড্রাইভার এরকম এক গাড়ি দেখে কিছু মানুষকে সেখানে আটকে থাকতে দেখে। তখন সে তার ট্রাক গাড়িটির কাছে নিয়ে যায় এবং তাদের জীবন বাঁচানোর ফেরেশতা হিসেবে সেখানে আবির্ভূত হয়। পেট্রোল পাম্পে আগুন লাগা এই ট্রাক অনেক বড় দুর্ঘটনার কারণ হতে পারত, কিন্তু এখানে কাজ করা কর্মচারীরা সাহস দেখিয়ে সঠিক সময়ে আগুনকে বশ করে ফেলেন। চলতি বাসের দরজা সবসময় বন্ধ রাখা উচিত, কারণ এই ধরনের দুর্ঘটনা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আবার এমন নাও হতে পারে যে সব কন্ডাক্টরই এমন চৌকস হবে। প্রচণ্ড ঝোড়ো হওয়ার কারণে এক মা এবং তার মেয়ে সেখানে নড়তে পারছিলেন না। এমন অবস্থায় কিছু লোক বাইরে গিয়ে তাদের ঘরের ভিতরে নিয়ে আসার জন্য তারা ভীষণ সাহস দেখায়।
我操！快快快！我操！我操！
把着谁把着门来，谁不把着门？
不敢离开妈妈，不敢离开妈妈。
চলতি ট্রেনে ওঠার চেষ্টা করা নিজের মৃত্যু ডেকে আনার মতো একটা ব্যাপার হতে পারে। এরকমই চেষ্টা করতে গিয়ে এই ব্যক্তি ট্রেনের নিচে ফেসে গিয়েছিল। ভাগ্য ভালো যে সঠিক মুহূর্তে এক মহিলা পুলিশকর্মী তাকে ধরে ফেলে, না হলে পরিণতি অনেক ভয়ঙ্কর হতে পারত। এখানে এক বাচ্চা বেলকনি থেকে নিচে ঝুলছিল। এক মহিলা তা দেখে আশেপাশের লোকজনকে ডাক দিয়ে জড়ো করে এবং এই লোকেরা একটি ত্রিপলের সাহায্যে বাচ্চাটির জীবন বাঁচাতে সক্ষম হয়। এই জেসিবি ড্রাইভারের তো মেডেল পাওয়া উচিত, শুধু তার দয়ালু স্বভাবের জন্যই নয়, বরং তার দক্ষতার কারণেও। পানিতে ভেসে যাওয়া কোনো গরুকে একবারের চেষ্টাতেই সে ধরে ফেলেছে, যা সত্যি এক প্রশংসার ব্যাপার। বরফাচ্ছন্ন সড়কে পিছলে যাওয়া কার অন্য কোনো গাড়ির সঙ্গে ধাক্কা খেতে পারে, এরকমই কিছু যেন না ঘটে তা নিশ্চিত করার জন্য এখানে লোকেরা একতাবদ্ধ হয়েছে। গলায় কোনো কিছু আটকে যাওয়ায় এই বাচ্চাটি শ্বাস নিতে পারছিল না, যার ব্যাপারে অন্য বাচ্চারা তাদের টিচারকে জানালে ওই টিচার সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেন।
ব্যালকনিতে লটকে থাকা এই বাচ্চার জীবনে এই ছেলেটি এক সুপার হিরো হিসেবে হাজির হয়েছে। সুপার হিরোর মতো কাজ এখানে এই পুলিশ কর্মীকেও করতে দেখা যায়। ভূমিকম্পের সময় নিজের জীবন নিয়ে পালানো কোনো ভুল কাজ নয়, কিন্তু কিছু মানুষ এরকম সময়েও বন্ধুর কথা একদম ভোলে না। অবশ্য জরুরি নয় যে শুধু মানুষকে হিরোর মতো আচরণ করতে হবে। এখন এই কুকুরটাকেই দেখুন না। তো বন্ধুরা, সবশেষ এটাই বলতে চাই, নিজের ভিতরে হৃদয়বান মানুষটিকে সবসময় বাঁচিয়ে রাখুন। আর এই বার্তা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।